নদিয়া জেলার সেই বিখ্যাত আবাসিক coaching centre IK study force একাডেমিতে পশ্চিমবঙ্গের প্রতিটি জেলা থেকে ছেলে আসে। কথাটি বললাম, এটা তার জাজ করার জন্য আজকে বলবো, একেবারে সেই নদিয়ার প্রান্তিক জেলা 606 কিলোমিটার দূর থেকে, ইয়েস একেবারে ঠিক শুনেছেন, 606 কিলোমিটার দূর থেকে আমাদের আলিপুরদুয়ার জেলার ছেলে এসেছে। কয়েকজন ছেলে এসেছে, তার মধ্যে একজন ছেলেকে আমি লিখেছি যা তাদের সঙ্গে আপনার পরিচয় করব। সে এসেছে আমাদের এই সেন্টারটি সে পরীক্ষণ করেছে এবং এছাড়াও আমাদের এই নদিয়া জেলা তথা অন্যান্য জেলা বা আমাদের এই আশেপাশে অনেক সেন্টারে সে কিন্তু দেখেছে, তারপরে সে আমাদের এই সেন্টারে এসেছে। আমি তার ব্যাপারে আজকে কথা বলবো, কেন আমাদের এই সেন্টার তার পছন্দ হয়েছে বা কি কারণে সে এখানে ভর্তি হয়েছে বা ভর্তি হওয়ার পর যে কয়েকদিন তার হয়েছে সেই তার ব্যবস্থাপনা কেমন লেগেছে, আমরা যে কথাগুলি দিয়েছিলাম সেই কথাগুলি প্রতিশ্রুতি আমরা রাখতে পেরেছি কিনা তাকে আমরা জিজ্ঞেস করব। কারণ অনেকেই ভর্তির সময় ভিডিও দেয়, তারপরে কিন্তু আর ভিডিও দেখতে পাওয়া যায় না। আমরা তা ভর্তির সময় দিয়েছি এবং তাকে তার আপডেট, এখন বর্তমান যে আপডেট কয়েকদিন হলো তার আপডেট কি বা স্ট্যাটাস কি বা তার ফিডব্যাক কি, সেগুলো জানার জন্য আমরা আজকের এই ভিডিও। তাই আপনারা যারা দূর থেকে দেখছেন আমার চ্যানেলটিকে, তাদেরকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আপনার ছেলে তথা আপনার পরিবারের স্বপ্ন যদি পূরণ করতে চান যে army, সিআরপিএফ, বিএসএফ, পুলিশ হতে চান, তাহলে অবশ্যই আসতে হবে IK STUDY force একাডেমিতে, যেখানে থাকা খাওয়া পড়াশোনার সুব্যবস্থাপনা আছে। এখানে খাওয়া দাওয়া পড়াশোনার জন্য কোনো টাকা পয়সা লাগবে না, শুধুমাত্র ভর্তির সময় কিছু পরিমাণ টাকা লাগবে, তাও অফার চলছে, যেখানে 17,500 টাকা লাগে, সেখানে মাত্র আমাদের এই ভিডিও দেখার পর আসলে তোমার 13,500 টাকা লাগবে এবং 5 সেপ্টেম্বরের যে কোড সেটা কিন্তু তোমাকে এখানে দিতে হবে। তো যাই হোক, এবং এছাড়াও আমাদের চাকরি পাওয়ার পর মাত্র 1 লক্ষ টাকা অনুদান হিসেবে দিতে হবে এবং অন্যান্য চাকরি পশ্চিমবঙ্গে চাকরি পেলে 60,000 টাকা, কেন্দ্র সরকার চাকরি পেলে 1 লক্ষ টাকা অনুদান হিসেবে দিতে হবে। তো এগুলো পুরোপুরিভাবে লিখিত। আমাদের এই সংস্থাটি গভর্নমেন্ট রেজিস্টার সংস্থা এবং ISO certified. আপনি গুগলে গিয়ে IK study education group search করবেন, সেখানে আমাদের ট্রাস্টের নাম পাবেন, সেখানে আপনার A to Z details পাবেন, আমরা গভর্নমেন্ট কত সালে রেজিস্টার কীভাবে হয়েছে সমস্ত কিছু জানতে পারবেন। এই সমস্ত নিয়ে আমি অন্য একটা ভিডিও করব। আজকের মেন উদ্দেশ্য আমাদের সেই সুদূর আলিপুরদুয়ার থেকে আগত ছেলের সম্বন্ধে জানা। আসুন জানি। আচ্ছা বাবু, তোমার নাম?
আব্দুল মান্নান আলী।
আব্দুল মান্নান আলী। আমি আব্দুলকে জিজ্ঞেস করব তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি আলিপুরদুয়ার ডিস্ট্রিক্ট, কামাখ্যাগুড়ি।
কামাখ্যাগুড়ি। আচ্ছা, এখান থেকে এখানে আসতে কতদিন সময় লাগে মোটামুটি?
এই 12-13 ঘন্টা ট্রেনে।
12-13 ঘন্টা ট্রেনের সময় কন্টিনিউ লাগে, তার মানে একদিন রাত্রে বেরোলে পরের দিন সে পৌঁছাবে। তো এই হচ্ছে বিষয়। আচ্ছা, তুমি আমাদের এখানে পরিচয় কিভাবে হলো?
এ তো ইউটিউব দেখে।
ইউটিউব দেখে। আমাদের ইউটিউব ভিডিও দেখে, আপনি যেমন দেখছেন সে ইউটিউব ভিডিও দেখেছে, ভালো লেগেছে। তোমার দাদা দেখেছিল, তাই তো?
হ্যাঁ, আমার দাদা দেখেছে।
দাদা দেখেছিল। আচ্ছা, তুমি এখানে আসলে আমাদের সেন্টার দেখেছো না অন্যান্য সেন্টার দেখেছো তুমি?
আমরা আসছিলাম এখানে, প্রথমে এসে আপনাদের সেন্টার দেখেছি, দেখার পরে আমরা অন্যান্য সেন্টারও গিয়েছিলাম।
হ্যাঁ,
আমার একটা ভাই আছে এইখানেই আরেক সেন্টারে,
আচ্ছা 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 ওর ভাই আশেপাশে সেন্টারগুলো আছে এবং তাছাড়া এবং আরও অনেক সেন্টার আছে, সেগুলো ওরা দেখেছে। আচ্ছা, দেখার পরে যে তুমি আমাদের সেন্টার রেখেছো, তার মানে আমাদের সেন্টার ভালো লেগেছে, তাহলে তো তোমরা তো অনেক আলোচনা করেছো, তুলনা করেছো যে এই সেন্টারটা এমন, এই সেন্টারটা এমন, তাহলে অন্যান্য সেন্টার থেকে আমাদের সেন্টারের কোথায় পার্থক্য কোথায় খুঁজে পেয়েছো বা কি কোনটা ভালো লেগেছে একটু ব্যাখ্যা করো।
পার্থক্য বলতে এখানে যেমন পরিবেশ, এখানকার পরিবেশ অন্যান্য সেন্টার যেমন রাস্তার ধারে, বাজারের ধারে, সেখানে সেরকম গ্যাঞ্জাম, পড়াশোনা সেখানে সেরকমভাবে পড়াশোনা হয় না।
হ্যাঁ হ্যাঁ, মানে পড়াশোনা করতে করতে যে একাগ্রতা দরকার, মাঝে মাঝে ব্রেক হয়ে যাবে, ডিস্টারবেন্স হয়ে যাবে, এখানে সেটা নেই।
হুম। ডিস্টার্ব, হ্যাঁ, ডিস্টার্ব হয়। এখানে সেটা নেই। এখানে একদম গ্রাম্য পরিবেশ, একদম এখানে ভালো নিরিবিলি এলাকা, একদম ভালো পরিবেশ এখানকার।
বাহ, আচ্ছা, মানে উনি বলতে চাইছে এক কথায় পরিবেশ অনেক ভালো, পড়ার উপযুক্ত পরিবেশ। শুধু পরিবেশ দেখলে তো আসলে হবে না, পরিবেশ তো অনেক জায়গায় অন্য সেন্টারও ভালো আছে। আর কি ভালো আছে এখানে? ঘরের ব্যবস্থাপনা কেমন ভাবে তুলনা করো তুমি?
ঘরের ব্যবস্থাপনা এখানে যদি সিঙ্গেল রুমে আছে, আমি যেমন সিঙ্গেল রুমে আছি, একাই একটা রুম। সে হ্যাঁ, একজনের একটা রুম।
একজন একটা রুম আছে, মানে আমার ভিডিওতে বলছে না, সত্যি সত্যি আছে?
আর না স্যার, সত্যি সত্যি আছে।
সত্যি সত্যি আছে। চৌকি টৌকি দেওয়া আছে?
হ্যাঁ, চৌকি টৌকি দেওয়া আছে।
আচ্ছা, ওই চৌকি তোমাকে দেওয়া হয়েছে, সেখানে থাকার জন্য মানে যথেষ্ট একা?
হ্যাঁ, একদম যথেষ্ট, একা থাকার জন্য যতটুকু প্রয়োজন একদম সম্পূর্ণটাই আছে এখানে।
হ্যাঁ, মানে সম্পূর্ণটা আছে, মানে দুজন থাকা যায় এবং হ্যাঁ,
দুজন থাকা, হ্যাঁ, দুজন থাকা যায়, একটা রুমে দুজন থাকা যায়।
আচ্ছা আচ্ছা, সে বলো।
আর দুজন থাকার মতো রুম আছে এখানে।
রুম আছে, দুজন থাকার মতো রুম আছে, এবং যে সিঙ্গেল রুমে থাকে যদি মনে করবো যদি বন্ধু থাকতে পারে, কিন্তু আমরা একজনের জন্য অ্যালট করি, কারো যদি ভালো লাগে বন্ধু বিষয়ে থাকতে পারে, আলাদা বিষয়। আচ্ছা, আর কি ডিসিপ্লিন কেমন দেখেছো অন্য সেন্টারে বা আমার সেন্টারের মধ্যে কি পার্থক্য?
স্যার ডিসিপ্লিন একদম ঠিক আছে। যেমন এখানে রাত্রেবেলা স্যাররা যায়, আমাদের কি আমরা কি করছি না করছি সেটা দেখে। সকালবেলা ঠিক মাঠে যেতে হবে 6টার দিকে যেয়ে ওনারা আমাদের উঠিয়ে দেন। মাঠে যাই, মাঠ থেকে এসে আবার খাওয়া দাওয়া।
মাঠে কি স্যার আছে না নিজে কেউ করায়?
হ্যাঁ, মাঠে মাঠে স্যার আছে, মাঠে মাঠে হ্যাঁ, ট্রেনার।
মানে ট্রেনার যিনি করান সে কি করেন জানো কি জানো? মানে আমাদের যে ট্রেন করায় সে কি মানে তার নাম জানো বা কি করেন জানো তুমি?
হুম। হ্যাঁ, সেনা না, তা ওনার নাম জানা নেই, কিন্তু উনি হচ্ছে এক্স বিএসএফ।
জানি এই মানে নাম জানে না, নতুন যেহেতু এসেছে নাম জানে না। তার নাম সাজ্জাদ খান, তিনি আপনার তো এক্স আমাদের army ম্যান আছে, হ্যাঁ, বিএসএফ চাকরি করতো, যাই কোনো যায় না ভালো মতো। তো এই হচ্ছে বিষয়। তো আমাদের উনি ট্রেনার, উনি প্রতিদিন এখানে আসেন, ছাত্রদেরকে মোটিভেশন করেন এবং নির্দিষ্ট টাইমে তোলে। এই যে কথাটি বললে এটা ভীষণ দামি কথা। ইয়েস, একটা পরিবেশ তৈরি করার জন্য বা একটা ভালো আদর্শ কোচিং সেন্টার করার জন্য অবশ্যই গাইড বহু জরুরি। বাচ্চাকে আনলাম, পড়ালাম, খোঁজ নিলাম না, এটা বিষয় নয়। আমাদের প্রতিটা 24 ঘন্টা কেউ না কেউ এই সেন্টারে থাকে এবং প্রতিটা বাচ্চা রাত্রিবেলায় গিয়ে খোঁজ নেওয়া হয় সে কি করছে, সে কি পড়ছে কিনা। নির্দিষ্ট টাইম আছে, আপনাকে দেখাবো আমাদের ডেলি রুটিন। আচ্ছা, ডেলি রুটিনকে মানা হয় আমাদের যে কখন পড়া কখন খাওয়া বলা ঠিক করো, তুমি মানো তো?
হ্যাঁ, হ্যাঁ, একদম। হ্যাঁ।
পারবে তো মানতে পুরোপুরি হবে?
হ্যাঁ, পুরোপুরিভাবে মানতে পারি না, কিন্তু চেষ্টা করি।
হ্যাঁ, চেষ্টা করো, বা ভেরি গুড। আচ্ছা, তুমি যেমন ধরো আর কি ভালো লেগেছে তোমার এখানে, কি অন্য সেন্টার থেকে এখানে কেন পছন্দ হয়েছে?
স্যার এখানকার খাওয়া দাওয়া অন্য অন্য সেন্টারের থেকে এখানকার খাওয়া দাওয়া অনেক গুণ ভালো।
অনেক ভালো।
স্যাররা দাঁড়িয়ে থেকে আমাদের খাবার দেয় এখানে।
সব খাওয়া একদম টাইম টু টাইম হয়।
টাইম টু টাইম হয়। এইটা হচ্ছে দামি। খাবার দাবার কোয়ালিটি যেমনই হোক, কারণ একটা মেসে সত্যি কথা বলতে গেলে এটা মেনে নিতে হবে, মেসের মতো খাবার হবে, তোমার বাড়ির মতো হবে না, খাবার মতো খাবার হবে, ব্যাস। যা বেঁচে থাকার জন্য যতটা দরকার সেটা আমরা দিতে পারবো, ঠিক আছে? কারণ এখানে বেঁচে থাকার খাবার খেয়েই এমন বুদ্ধি তৈরি করতে হবে বা এমন সফলতা তৈরি করতে হবে যে আরো 50টা মানুষকে খাওয়ানো যায়, সেই ক্ষমতা তৈরি করার জন্য এখানে আসা। সুতরাং খাবারের কোয়ালিটি যদি বলো তাহলে মিডিয়াম বলবো, হ্যাঁ খাওয়ার মতো হয়, কিন্তু সঠিক সময়ে দেওয়া হয়। এই সময়টা ভীষণ ভীষণ মূল্যবান, কারণ ছাত্র 1 ঘন্টা 2 ঘন্টা এদিক লেট, এখানে দেওয়া হলো না, ওখানে দেওয়া হলো না, এর ফলে তার পড়ার হ্যাপাজেট তৈরি হবে এবং জীবনে সফলতা অনেক অনেক বাধা আসবে, একাগ্রতা বাধা আসবে, ধৈর্য থাকবে না, অনেক বেশি কিউরিওসিটি তৈরি হবে। কিন্তু আমাদের এখানে নির্দিষ্ট টাইম প্রতিদিন একদম ডট দুটোতে ক্লাস, তো দুটোতেই ক্লাস হয়, এমনকি মিস হয়েছে নাকি এমন কোনো ক্লাস হয় না, ক্লাস প্রতিদিন দুটোর সময় হয় তো।
না স্যার, ক্লাস প্রতিদিন 2টোর সময়।
এবার আমরা তো অনেকে ভিডিওতে বলেছি দুটো করে ক্লাস হয় প্রতিদিন, তিনটেও করে হয়, এটা সত্য না মিথ্যা কথা?
স্যার এটা সত্যি কথা, বেশিরভাগই তো 3টা করে ক্লাস হয়।
তিনটে করে ক্লাস হয় না, ইভেন এমন এমন হয় চারটেও হয়ে যায়, একাধিক মাঝে ছুটি থাকে, কিন্তু বাকি দিন দুটো একদম কম্পালসারি ক্লাস হয় সবার জন্য, এমন নয় যে একে এ গ্রুপ সবার জন্য হয়। এছাড়াও মেয়েদের স্পেশাল ক্লাস হয়, মেয়েদের রুমে আলাদাভাবে, সেটাও যায় না। তো এছাড়াও স্পেশাল কিছু যাদের সমস্যা থাকে, ধরো তোমাদের অঙ্কের সমস্যা থাকে, স্যার রাত্রিতে সমাধান করতে যায়,
রাত্রেবেলা স্যাররা রুমে রুমে যাচ্ছেন।
এই এক্সপিরিয়েন্সটা সত্যি বলছি, আমার সেন্টার বলে বলছি না, আমাদের সেন্টার বলে বলছি না, যে এই ধরনের এক্সপিরিয়েন্স খুব কম সেন্টারে কিন্তু পাওয়া যায়। এমন কোনো আছে যে স্যাররা রুমে রুমে যে সমাধান করে, এমন কোনো সেন্টার নাম শুনেছো তুমি?
না, এরকম কোনো সেন্টারের নাম হয়।
কিন্তু এখানে হয় কিনা এইটা খুব ভালো, যে আশা করবো। আচ্ছা, তুমি পরীক্ষা দিয়েছো?
হ্যাঁ, পরীক্ষা তো দুটো দিয়েছি।
কটা পরীক্ষা দিয়েছো? দুটো দিয়েছো। আচ্ছা, প্রথমে কটা নম্বর পেয়েছো?
প্রথমে একটাতে পেয়েছি 17.5,
আর এবার কত নম্বর পেয়েছো?
এবার পেয়েছি 13.5।
13.5, দুবার কম হয়েছে। যাই হোক, নতুন ছাত্র, কেন এত কম কেন?
স্যার এসে মানে এসে বাড়ির কথা মনে পড়ছে, অনেক দূর থেকে এসেছি।
বাড়ির কথা মনে পড়ছে, অনেক দূর থেকে এসেছে। তো ঘাবড়ানোর কিছু নেই বাবু, সবার কষ্ট হবে সত্যি তাই, এত দূর থেকে আসা ভাবনার বিষয়, তাই আপনারা ভাববেন না, কারণ আমরা আমাদের ভাইয়ের সমতুল্য, আপনাদের ছেলেকে আমাদের ভাই বলে আমরা এখানে তেমনভাবে রাখি যতটা আমাদের পক্ষে সম্ভব হয়, একেবারে সুন্দর পরিবেশে রাখার চেষ্টা করি, আর অবশ্যই ডিসিপ্লিনে রাখি। আচ্ছা, মোবাইল জমা দাও তুমি প্রতিদিন, এখানে কি জমা দেওয়া কি কম্পালসারি?
হ্যাঁ, মোবাইল হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ অবশ্যই, মানে একদম কম্পালসারি। তো আমরা চেষ্টা করি রাখার। ওর হয় মন খারাপ করবে, স্বাভাবিক ব্যাপার, কিন্তু মন খারাপ করলে কি হবে, ওর থেকে ভালো কিছু, যেটা মায়ের মন, তোমার বাবার মন, দাদার মন সারা জীবন সুখে থাকে, সেই ব্যবস্থা করতে হবে, মানে চাকরি পেতে হবে, তাই না?
হুম।
এবার তার জন্য তোমাকে এটা ত্যাগ করতেই হবে, কি করতে হবে কিনা পারবে তো?
হ্যাঁ। হ্যাঁ।
এই যে তুমি 17 নাম্বার পেয়েছো, এটাকে 71 বানাতে হবে, মানে 70% প্লাস নম্বর ক্যারি করতে হবে। তো আশা করব আমি আবার তোমার ভিডিও করব, 1 মাস হোক 2 মাস পরে হোক, যে তোমার এই যে স্কোর আপডেট হচ্ছে বা নিচু নামছে বা উপরে উঠছে, সেটা যেন মিনিমাম 50+ হয়, সেটাকে তোমার প্রতিজ্ঞা করতে হবে ভিডিওতে। কারণ এই ভিডিওটি তোমার বাবাও দেখবে, তোমার দাদাও দেখবে এবং বাকি তোমার আত্মীয়স্বজন দেখবে যে আমার এই ছেলেটা গেছে, এর উন্নতি হয়েছে কিনা, কারণ আমরা সাক্ষী হিসাবে রাখতে চাই। তুমি পারবে তো?
হ্যাঁ অবশ্যই।
কারণ আমরা তোমাকে তো পড়াই নাই অন্তত না, তোমাকে ক্লাস দিচ্ছি, তোমাকে পড়াশোনা দিচ্ছি, তোমাকে টিপস দিচ্ছি, পরীক্ষা নিচ্ছি, তাহলে তোমাকে শুধু খাটনি করতে হবে। আমরা যেমন যেমন বলবো তেমন তেমন খাটনি করতে হবে। আর এই নম্বরটা 17কে 71 বানাতে হবে। কি একদম প্রতিজ্ঞা করছো তো?
হ্যাঁ,
ভিডিওতে দেখো সবাই দেখবে, কিন্তু যারা যারা দেখবে এবং তারা কিন্তু তোমার এই প্রতিজ্ঞা থাকবে এবং এটা সাক্ষী থাকবে। আচ্ছা, যারা নতুন আসতে চায় এই যে দূর থেকে, কুচবিহার থেকে, মালদা থেকে বা এদিক কলকাতা থেকে, তাদের উদ্দেশ্যে কি বলবা তুমি?
তাদের বলবো আমাদের এই সেন্টারে আসুক, এই সেন্টার অনেক ভালো অন্যান্য সেন্টারের থেকে। এখানে অনেক অনেক সুযোগ সুবিধা আছে, অনেক পরিবেশটা অনেক ভালো।
পরিবেশটা ভালো লাগে তো? ভালো লাগে। হ্যাঁ, তো ধন্যবাদ তোমাকে, আব্দুলকে ধন্যবাদ অসংখ্য। আমি চাই তার স্বপ্ন পূরণ হোক। আমাদের স্বপ্ন পূরণের সেরা ঠিকানা IK study force academy. সেই স্বপ্ন নিয়ে শিখেছে, তার মা বাবার স্বপ্ন, তার স্বপ্ন, তার দাদার স্বপ্ন, সেই স্বপ্ন পূরণ করুক। এবার আপনারা আসুন, আপনাদের ছেলে হোক, মেয়ে হোক, দাদা হোক, ভাই হোক, এখানে আসুন, আমি আপনার স্বপ্ন পূরণ করার আপ্রাণ চেষ্টা করব। এবং শুধু আমি নয়, আমার পুরো টিম। আমাদের এখানে টিম ওয়ার্ক হয়, এখানে ব্যক্তিগত বলে কিছু হয় না। যেহেতু একটা আমাদের ট্রাস্ট আছে, সেই ট্রাস্টের মাধ্যমে কিন্তু আপনাকে অনেক দূর নিয়ে যাব। শুধু আপনার হাতটা বাড়াতে হবে, কারণ হাত না বাড়ালে সাহায্য করা যায় না। আপনার খিদে থাকবে, আমরা খাবার দেবো, আপনাকে কষ্ট করে খেতে হবে। আপনি আমাদেরকে বাচ্চা দেবেন, সেই বাচ্চাকে আমরা মানুষ করে মানুষের মধ্যে তৈরি করে দেবো। এবং শুধু তাকে একজন যে সার্ভিসম্যান নয় তা নয়, একজন সংশ্লিষ্ট ম্যান, একজন পরিপূর্ণ পুরুষ মানুষ যাকে বলে বা পরিপূর্ণ মহিলা যাকে বলে, তৈরি করে আমরা দেব। সেই আশা রেখে আজকের এই ভিডিওটি শেষ করলাম। আবার পরবর্তী অন্য ভিডিওতে পরবর্তী কয়েক মাস পরে এই ছেলের সঙ্গে আবার আপনাদের মোলাকাত করিয়ে দেবো। আজকের ভিডিও পর্যন্ত ধন্যবাদ। Thank you for watching.